Good morning, welcome back to my channel. আমি জুহি, আর আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব সিডনি শহরের একটা মন্দিরে। মন্দিরটার নাম হচ্ছে সিডনি মুরুগান টেম্পল। তো চলো পুরো ব্লগটা দেখার জন্য আমার সঙ্গে থাকো।
সিডনি মুরুগান টেম্পলটা আমাদের বাড়ি থেকে 15 থেকে 20 মিনিট দূরত্বে, তো বেশি সময় লাগেনি, আমরা পৌঁছে গেছিলাম খুব তাড়াতাড়ি। আর পৌঁছেই এত সুন্দর লাগলো যেটা আমি বলে বোঝাতে পারবো না। একটা অসম্ভব রকম পজিটিভ ভাইবস পেলাম। এটা আমার প্রথম নয়, আমি 2019 সালে এক দুবার এই মন্দিরে এসেছিলাম, তারপর এই 2025 সালে আসা। এখানে এসে দেখলাম মন্দিরটা অন্যরকমভাবে বেশ সাজানো হয়েছে। চারদিকে কলা পাতা দিয়ে সাজানো আছে, ফুল দিয়ে সাজানো আছে। এর আগেরবার যখন এসেছিলাম তখন এরকমভাবে সাজানো ছিল না। তখনই বুঝতে পারলাম আজকে কোনো অনুষ্ঠান চলছে, কিন্তু কি অনুষ্ঠান সেটা আমরা আগে থেকে ঠিক জানতাম না। তো ভেবে ভালোই লাগলো যে আজকের দিনে আমরা এলাম আর আজকের দিনে এরকম একটা সুন্দর অনুষ্ঠান চলছে। তো চলো জুতোটা এখানে খুলে পাটা ধুয়ে তারপর আমাদের ভেতরে ঢুকে যেতে হবে। জ্যাজলেও কিন্তু প্রথমবার কোনো মন্দিরে এলো, আর সেটা এই অস্ট্রেলিয়াতে এসেই হলো। এর আগে ওরা কখনো মন্দিরে যায়নি, কারণ ওরা তো অনেক ছোট ছিল, তাই সেভাবে অনেকগুলো জায়গায় ওরা দর্শন করেনি।
এখানে না কোনো একটা অনুষ্ঠান মানে 1 উইক ধরে কিছু একটা চলছে। এবার সাউথ ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজে লেখা আছে, মানে ইংলিশে লেখা, কিন্তু সাউথ ইন্ডিয়ান মানে কি বলবো, মানে ভাষাটাতে লেখা। তো আমি বুঝতে পারছি না তাই এখন কি অনুষ্ঠান অ্যাকচুয়ালি চলছে। তাই দেখতে পাচ্ছি বেশ ভিড় আছে, সবাই সেজে গুজে এসছে, স্পেশালি সাউথ ইন্ডিয়ান লোকজন। আর মুরুগান মিন্স হচ্ছে কার্তিক ঠাকুর, তো দক্ষিণের দিকে লোকজন কার্তিক ঠাকুরকে মুরুগান বলে। তো এটা হচ্ছে সিডনি মুরুগান টেম্পল। যা যেও না, যা যেও না, চলে এসো, চলে এসো, চলো ভেতরে যাই, চলো।
মন্দিরের ভেতর ঢুকে তো দেখলাম বিশাল ভিড়, আর মেনলি এই অনুষ্ঠানটা কেন হচ্ছে সেটাও জানতে পারলাম। তামিল যারা তাদেরই মেন অনুষ্ঠান এটা। বছরে একবার এই মন্দিরে 10 দিনের জন্য এই পুজোটা করা হয়। এখানে দেখতে পারলাম পালকির মতো একটা জিনিস করে কার্তিক ঠাকুর মানে মুরুগানকে সারা মন্দিরটা গোল করে ঘোরানো হচ্ছে, আর সাথে অনেক রকম রিচুয়ালস হচ্ছে। তো এখানে যারা এসেছেন, মানে 99% বলবো আজকে যারা উপস্থিত আছে তারা সবাই তামিল, আর তারা তাদের নিজেদের ট্র্যাডিশনাল যে পোশাক সেটা পরে এসেছে। দেখে এত সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছিল। ঠাকুর দর্শন তো হলোই, সাথে একটা নতুন জিনিস জানতে পারলাম, নতুনভাবে এক্সপিরিয়েন্স করলাম। আমরাও পুজোর ডালি নিয়ে নিয়েছি, তো সাথে পুজো দেওয়াটাও চলছিল। তো আমরা পুজো দিয়ে এখন এই দাঁড়িয়েছি এসে। এটা মন্দিরের বাইরের জায়গাটা, এখানে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, তো আমরাও বাইরে এসে দাঁড়িয়েছি।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে বাইরে একটু এসছি, একটু দাঁড়াই, তারপর আবার ভেতরে যাবো। পুজো দেওয়া হয়ে গেছে? নমো করেছো? করেছো নমো? কিরম করে নমো করেছো? কিরম করে নমো করেছো দেখাও আমাকে।
লাঞ্চ এখান থেকেই দেওয়া হবে, মন্দিরের ট্রাস্টি থেকে এটা দেওয়া হয়, সবার জন্য লাঞ্চ ফ্রি। আর ডিনার যদি কেউ করতে চায়, যদি রাতে কেউ আসে পুজো দেওয়ার পর, তাহলে সেটা কুপন কেটে করতে হবে, সব রকম ব্যবস্থা করা আছে। তো আমি বললাম যখন এসেছি পুজো দিচ্ছি, একটু সময় কাটাই, তাহলে লাঞ্চটা নয় করেই যাব।
নো জ্যাজ। হ্যাঁ দুটো নাও, এখান থেকে ওদের দিয়ে দিই।
এখান থেকে জুস দিচ্ছিল, তো আমরা জুস খেয়ে সামনে যখন মন্দিরে এলাম আবার, তখন দেখলাম লাঞ্চের অলরেডি দুটো লাইন স্টার্ট হয়ে গেছে, বিশাল বড় ভিড়। তো কিছুক্ষণ ওখানে দাঁড়াবার পর আমাদের আগেই দিয়ে দিল, কারণ আমাদের সাথে দুটো বাচ্চা ছিল।
ভোগ খাচ্ছি।
তো আমরা এখানে একটু মন্দিরের পিছনে এসে বসে খাচ্ছি। রোদ উঠেছে তো প্রচুর, তাই গাছের তলা দেখে একটা জায়গায় বসে। হঠাৎ পার্কিংয়ের এই জায়গাটা চোখে পড়লো, দেখলাম যে অসংখ্য গোলাপ গাছ, সাথে আরও ফুলের গাছে ভর্তি। কিছু কিছু গাছে এখন কুড়ি এসেছে, ফুল ফুটেছে, আর কিছু কিছু গাছে এখনও আসেনি। তো এরকম ফুল গাছ দেখতে তো আমার ভীষণ ভালো লাগে, তাই তোমাদের সাথে এটা একটু শেয়ার করে নিলাম। এবার চলো, আমরা ভোগ খেয়ে নিয়েছি, কিছুক্ষণ বসে এবার বাড়ির দিকে, না বাড়ির দিকে নয়, এরপর আমরা যাব মলে। মলে গিয়ে আবার ওই যে উইকেন্ডের কিছু কিছু জিনিস আমাদের কেনাকাটা থাকেই।
ভাবিনি কখনো এইখানে আবার আসতে পারবো, ৬বছর পর এই মন্দিরে এসে পুজো দিতে পারবো। ভাগ্যে লেখা ছিল অস্ট্রেলিয়া আবার আসবো, তাই এখানে এসে পুজো দিতে পারলাম। চলো এখন যাই। ঠাকুর
কালকে আমাদের একটা ফ্যামিলি ইনভিটেশন আছে, তো কালকে সেখানে যাব, তাই জন্য কিছু গিফটস কেনার আছে। তো ফার্স্টে মলে গিয়ে সেটা কিনবো, তারপর অন্যান্য নিজেদের কিছু জিনিসপত্র কেনার আছে। গ্রসারি আজকে খুব বেশি কিছু করার নেই, অল্প কিছু জিনিস কেনার আছে, তাহলেই হয়ে যাবে। আর এই টাউন হাউসগুলো দেখছো, এগুলো বেশ ভালো লাগে, কিন্তু এখানে থাকতে হলে না চারপাশটা এত নিঝুম থাকে যে আমার মতো মানুষ থাকতে পারবে না। আমি একটু ক্রাউডেড এরিয়াতে থাকতে পছন্দ করি, যেখানে ব্যালকনিতে এসে বা উইন্ডোতে এসেই মানুষ দেখা যাবে, গাড়ি ঘোড়া সব দেখা যাবে। আমি একটু নিরিবিলি জায়গাতে থাকতে একদম পছন্দ করি না।
পিৎজা খেয়েছে, ফিনিশ করে দিয়েছে, বাহ, ভালো লেগেছে, ইয়াম্মি। ভাই না বলছে ভাই ওটার আগে ফিনিশ করে দেবে, হি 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 করছিল জানো না।
ওই দেখ সামনে দেখ যাচ্ছে গাড়ি।
হর্নটা বাজা,
এই গ্যাস এদিকে এদিকে চলে আয়, সরে আয়। হ্যাঁ, তুই আরো সরে বস। হ্যাঁ, ঘন্টা দেখ হারলিও কেমন বাজছে। হ্যাঁ, এই তো।
কি বলছে?
চালা না, এদিকে দেখ না যেটা।